আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আছি আপনাদের সাথে Link Connect WiFi Zone থেকে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে অ্যান্ড্রয়েড মোবাইলে সহজেই MikroTik মিডল সার্ভার ইনস্টল করতে পারবেন। যারা ওয়াইফাই হটস্পট চালান বা ম্যানেজ করেন তাদের জন্য এই ভিডিওটি হতে যাচ্ছে অনেক উপকারী। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইবও করতে ভুলবেন না। অনেক সময় দেখা যায় Mikhmon অ্যাপসটা ঠিকভাবে ওপেন হয় না বা কাজই করে না। চিন্তার কিছু নেই, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে খুব সহজে একটা ছোট্ট অ্যাপ ব্যবহার করে এই সমস্যার পুরোপুরি সমাধান করে ফেলতে পারেন। স্টেপ এক, টার্মিউএক্স ইনস্টল করা। প্রথমে আপনার মোবাইলের প্লে স্টোরে যান, সার্চ বক্সে লিখুন টার্মিউএক্স, তারপর অ্যাপটা ইনস্টল করে ফেলুন। ইনস্টল হওয়ার পর অ্যাপটি ওপেন করুন এবং প্রয়োজনীয় পারমিশন অলো করে দিন। স্টেপ দুই, প্রাথমিক সেটআপ। এখন টার্মিউএক্স ওপেন হলে আপনাকে ইনস্টল হওয়ার পর কিছু কোড পেস্ট করতে হবে। একদম ভয় পাবেন না, আমি ধাপে ধাপে দেখাচ্ছি। ধাপ এক, প্রথমে আপনার মোবাইলের ব্রাউজারে যান এবং লিখুন Mikhmon। সেখানে টিউটোরিয়ালস অংশে কিছু লিঙ্ক পাবেন। সেই লিঙ্কগুলো এক এক করে কপি করুন এবং টার্মিউএক্স এ পেস্ট করুন। ধাপ দুই, এক এক করে নিচের কমান্ডগুলো কপি করে টার্মিউএক্স এ পেস্ট করুন। Termux change repo P K G update এবং এবং P K G upgrade, Y P K G install curl curl ও install Mikhmon U R L chmod plus X install Mikhmon install Mikhmon. সবাইকে অনুরোধ করছি ভিডিওটি ধৈর্য ধরে অন্তত তিন মিনিট মনোযোগ দিয়ে দেখুন। স্কিপ করলে অনেক গুরুত্বপূর্ণ বিষয় মিস করবেন, আর তখন কিছুই বুঝবেন না। এক এক করে সবকিছু ব্যাখ্যা করা হয়েছে, অনুগ্রহ করে পুরোটা দেখুন, শেষে মতামত জানাতে ভুলবেন না।
সব ইনস্টলেশন শেষ হলে এখন আপনি সহজেই Mikhmon চালু করতে পারবেন। আপনার ব্রাউজারে গিয়ে নিচের এই ঠিকানাটি লিখুন, ইউআরএল। ব্যাস, আপনার Mikhmon একদম আগের মতো কাজ করবে, সহজে, দ্রুত এবং সমস্যা ছাড়াই। এই পদ্ধতিতে এখন থেকে আপনি আর কখনোই Mikhmon ওপেন না হওয়া বা কাজ না করার সমস্যায় পড়বেন না। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, বন্ধুর সাথে শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, দেখা হবে পরের টিউটোরিয়ালে।